সালামু আলাইকুম, welcome জানাচ্ছি দিল্লি বুটিক্সে আপনাদেরকে। তো ভিউয়ার্স, দিল্লি বুটিক্স কিন্তু সবসময় হিট। তো আজকে যে দিল্লি বুটিক্সটা দেখাবো এটা আরও হিট, চমৎকার একটা দিল্লি বুটিক দেখাবো আপনাদেরকে। যে দেখুন ড্রেসটা কত সুন্দর একটা ড্রেস এটা, মাশাআল্লাহ, জাস্ট ফার্স্ট ক্লাস একটা কালেকশন এটা। ভিউয়ার্স নিয়ে নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে ওয়ান ইয়ার্স থেকে। আর এই ধামাকা অফারে কিন্তু এই দিল্লি বুটিক্স আপনারা পাচ্ছেন অনেক কম দামে, হ্যাঁ অনেক কম দামে পাবেন। এই যেটার ওড়নাটা প্রাইস থাকবে মাত্র চার হাজার দুশো টাকা এই ড্রেসটার। এখন যে ড্রেসটা দেখাবো এটা আবার দিল্লি বুটিক্সের রাখি সিল্কের এটা, হ্যাঁ রাখি সিল্ক, খুবই সুন্দর সব কাপড় কালেকশন। প্রাইস আছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এটার ভিতরে কালার আছে তিনটা, তো চলুন তিনটা কালার আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। এটার ওড়নাটা হচ্ছে যে এটা, এটা কালার তিনটা কি কি পাচ্ছেন, এই একটা পাচ্ছেন হচ্ছে যে খুব সুন্দর একটা পার্পল কালার, মাশাআল্লাহ, এটা থাকবে এটার ওড়নাটা। আরেকটা কালার দেখাচ্ছি, রেড কালার। ভিউয়ার্স দুই হাজার পঞ্চাশ, এটার প্রাইসও থাকছে মাত্র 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 দুই হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? একেবারে হোলসেল প্রাইসে কিন্তু নিয়ে নিতে হবে। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। Mandakini পঁচিশশো টাকায় Mandakini দেওয়ার পরে কিন্তু সবাই হুমড়ি খেয়ে পড়ছিলেন, আবারও পঁচিশশো টাকায় আপনাদের জন্য নিয়ে আসলাম আমাদের এই চমৎকার এই ভাইরাল কালেকশনটি। মাত্র পঁচিশশো টাকায় পাবেন, স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।